হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে সকাল সকালে ব্লগটা স্টার্ট করলাম, আর আমি এইমাত্র স্নানটা করে আসলাম। সেটা আমাকে দেখেই তোমরা বুঝতে পেরে যাচ্ছ যে চুলটা এখনও ভেজা। আর আজকে শ্যাম্পু করলাম, অনেক কিছু পরিষ্কার করার ছিল বাড়ির, সেগুলো সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে এখন শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে আসলাম এইমাত্র। আর এখন বাজে হচ্ছে সকাল 9টা 9। আর তোমাদের দাদাভাই এই মাত্র দোকানে গেল, মানে পুরো 9টার সময় দোকানে গেল, আর এখন 9টা 9 বাজে। আর আমি স্নান টান করে এসে বিছানা টিছানা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। যতক্ষণ না ঘরের বিছানা গোছানো হচ্ছে ততক্ষণ মনে হয় যে ঘরটা পুরো অগোছালো হয়ে রয়েছে, আর বিছানাটা গোছানো থাকলে ঘরটা মনে হয় ফিটফাট। আর ঘর আমাদের সবসময় গোছানোই থাকে। এবার খাটের ওপরে যখনই কিছু জমে যায় তখনই মনে হয় যে ঘরটা মানে একদম অগোছালো হয়ে রয়েছে। তারপরে যে খাটটা একটু গুছিয়ে ফেলি, মনে হয় যে ব্যাস ঘরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, এরকমই মনে হয় আমার, তো এটাই মনে হয়। আর খাটের উপরে জিনিস থাকা আমার একদম পছন্দ হয় না, ওই জামা কাপড় জড়ো করে খাটের উপরে রেখে দেয় একদম আমার পছন্দ হয় না। তো সেই জন্য খাটের ওপরটা আমি সবসময় ফাঁকাই রাখি। তো চলো, সকালের খাওয়া দাওয়া এখনও হয়নি, সকালের খাওয়া দাওয়া এক্ষুনি হবে, রান্না হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, বেলার দিকে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
রান্না যেহেতু করতেই হবে সেই জন্য আর দেরি না করে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে আজকে ডিম রান্না করব, সেজন্য এখন ডিম সিদ্ধটা সবার প্রথমে বসিয়ে দিলাম। ডিম সিদ্ধটা বসিয়ে দেওয়ার পরে ডিম সিদ্ধ হতে হতে ওদিকে আমার অনেক কিছু গোছানো হয়ে গেছিলো। ভাত বসিয়ে রেখে তারপরে অনেক কিছু আরও গুছিয়ে নিলাম, মানে ডিমের তরকারির আলু কেটে নিলাম, পেঁয়াজ রসুন সমস্ত কিছু এসব ছাড়িয়ে ছাড়িয়ে গুছিয়ে নিয়ে তারপরে ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি ডিমগুলো বসে বসে ছাড়িয়ে নিচ্ছি। আর আজকেও আমার না শরীরটা অতটা ভালো লাগছিল না, সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতেও পারছি না, আবার বসে বসে কাজ করতেও পারছি না। বেশি বসে থাকলে আবার কোমর ব্যথা করছে, দাঁড়িয়ে থাকলেও আবার ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো সেই জন্য আমি একবার বসে বসে কাজ করছি, একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছি, এরকমই করছি। তাই ডিম সিদ্ধটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি সে না ছাড়িয়ে আমি বসে বসেই ছাড়িয়ে নিলাম। আর আজকে দুপুরে কী কী রান্না করছি তোমাদের তো দেখিয়ে দিলাম। আলু দিয়ে ডিমের ঝোল, আর বাবার জন্য করেছি পেঁপে দিয়ে ডিমের ঝোল। আর এটা হচ্ছে শাপলা, এই বছরের প্রথম খাচ্ছি শাপলা। প্রথম খেলাম তো মোটামুটি ভালোই লাগলো। আর হচ্ছে আজকে করবো বেগুনি একটুখানি, আর সেই জন্য দেখো বেসনটা নিয়ে নিয়েছি। বেসনটা এখনও আমার গোলানো হয়নি, এক্ষুনি গোলাবো। তো এই যে ফাইনালি বেসনটা মানে বেসন গুলিয়ে বেগুনি কমপ্লিট। আর বেগুনিগুলো কিন্তু ভীষণ সুন্দর খেতে হয়েছিল আজকেরটাও, আগের দিনও বানিয়েছিলাম, ভালোই হয়েছিল।
তো এখন বাজে বিকাল 5:40। আর দুপুরবেলা রান্নাবান্না করার পরে ঘুমিয়ে পড়েছিলাম, মানে রান্নাবান্না করার পরে বলতে করার পরে খাওয়া দাওয়া করেছি, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম।
এক মানে বৃষ্টি হয়েছে বাইরে, টের পেয়েছি। হ্যাঁ, তোমাদের দাদাভাই তো টেরই পায়নি, আর যখন বৃষ্টিটা আসে তখন আমি টের পেয়েছি। আর কখন যে থেমেছে আর কতক্ষণ যে বৃষ্টি হয়েছে সেসব কিন্তু আমি জানি না। বাইরে গিয়ে দেখছি ভালোই বৃষ্টি হয়েছে, মানে এখন ঘুম থেকে উঠে দেখছি ভালোই বৃষ্টি হয়েছে। আর দুপুরবেলা হলেই যে শরীরটা এত ইয়ে হয়ে যাচ্ছে, মানে ঘুমাতেই হবে, না ঘুমালে হবে না, এমন একটা পরিস্থিতি হয়ে যাচ্ছে। সেজন্য ঘুমাচ্ছি এই কদিন, মানে এই কদিন বলতে প্রতিদিনই ঘুমানোই হচ্ছে দুপুরবেলা। মধ্যিখানে ঘুমানোটা বন্ধ করে দিয়েছিলাম দুপুরবেলা, বেশ ভালোই লাগছিল তখন। কিন্তু এখন আবার মানে মনে করি যে ঘুমাবো না, কিন্তু তাও সেই ঘুমানোর টাইমটা আসলে ঘুম পেয়েই যাবে। তো চলো একটু পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, সন্ধ্যে ফোনটা দেবো, সন্ধ্যে লেগেই গেছে প্রায়। তোমাদের দাদাভাই এখনও দোকানে যায়নি, ও এক্ষুনি যাবে। চলো দেখতে থাকো।
আর এবার তোমাদের দাদাভাই দোকানে যাচ্ছে, আর ওকে আমি ছাতাটা দিয়ে দিলাম, কারণ যদি বাড়ি আসার সময় বৃষ্টি হয় নইলে আবার আসতে পারবে না, তাই ছাতাটা দিয়ে দিলাম। আর ওকে আমি বলছিলাম যে তোমার তো ছাতার ম্যাচিংয়ে জামা হয়ে গেছে, তো সেই জন্য আর কি ও হাসছিল। তো আর তোমাদের দেখাই, দেখো বৃষ্টি হয়েছে, আমাদের উঠোনে হালকা হালকা জল দেখা যাচ্ছে। এই জলটা উঠোনে না দেখা গেলে বোঝাই যেত না যে বৃষ্টি হয়েছে, কারণ গাছপালাগুলো আবার ভেজা রয়েছে। আবার আকাশের দিকে দেখো, ওই যে ওই দিকটা কিন্তু সূর্য ডোবে না, বাট আজকে ওইখানটায় সূর্যের মতন কীরকম আলো হয়ে রয়েছে, কিসের জন্য সেটা ঠিক বুঝলাম না, তোমাদের দেখালাম ওই জন্য আমি ভিডিওতে। তো এই দেখো উঠোনে হালকা হালকা জল জমে রয়েছে। আর এখন দেখো সন্ধ্যে দেওয়া আমার হয়ে গেছে, সন্ধ্যে দেওয়ার পরে কারেন্ট চলে গেছে। আর কারেন্ট যাওয়ার পরে আমি আমাদের গেটের ওখানটায় বসেছিলাম। আর এখানে অনিশ ওদের ঘর থেকে চেঁচামেচি করছিল খুব আমার সাথে, মানে ও কী বলতো খুব ইয়ার্কি মারে, ওইটুকুনি ছোটো ছেলে হলে কি হবে, ভীষণ ইয়ার্কি মারে। তো ও জানলা দিয়ে ওর কি ইয়ার্কি মারছিলো, আর আমি ওর সাথে ইয়ার্কি মারছিলাম। আমি ঘর থেকে টর্চ নিয়ে এসেছি, টর্চ নিয়ে এসে ওর সাথে আমি ইয়ার্কি মারছিলাম। ওর টর্চ দিয়ে আলো, মানে ওর মুখে আলো ফেলছি, সেইটা নিয়েই আর কি ও অনেক চেঁচামেচি করছিল। সেই জন্য আমি আরও বেশি বেশি করে এরকম করছিলাম টর্চ নিয়ে। দেখো এক হাতে আমি ফোনের ক্যামেরা ধরেছি আর এক হাতে এরকম টর্চ দিয়ে ওর সাথে ইয়ার্কি মারছি। তারপরে সন্ধ্যাবেলা আজকে খেয়ে নিলাম একটুখানি ঘুগনি। তো বাবা আজকে ঘুগনি নিয়ে এসেছিলো, সেই ঘুগনিটা এখন সন্ধ্যেবেলা সবাই মিলে খেয়ে নিলাম। আর সাথে টিভিও দেখছি। কারেন্ট চলে এসেছিলো, মানে অনেকক্ষণ পরেই তারপর কারেন্ট এসেছিলো। আর হচ্ছে তারপর আজকে একটু রুটিও বানিয়ে নিচ্ছি। আর রাত্রিবেলা অনেক দিন হয়েছে রাত্রের দিকে আমি রুটিটা বানাই না, তো মাঝে মাঝে যেদিন ইচ্ছা হয় সেদিন বানাই। আজকে ইচ্ছা হয়েছে আজকে বানাচ্ছি। আর রুটিটা বানায় আমার ঠাম্মা, তো ঠাম্মা শরীরটা অতটা ভালো নেই, সেজন্য আমি বানাচ্ছি রাত্রিবেলা রুটিটা।
আর হচ্ছে তোমরা অনেকে মানে মন্তব্য করো যে হচ্ছে আমাদের রান্নাঘরের এখনও কিছু কমপ্লিট কেন করতে পারিনি, আধ খাপচা কেন করে রেখে দিয়েছি। আসলে কী বলতো, সবই হবে যদি তোমরা পাশে থাকো, তোমরা পাশে থাকো তাহলে আস্তে আস্তে সমস্ত কিছু কমপ্লিট করে ফেলবো। যেমন উপরের ঘরে কিছুই করা হয়নি, দোতলার উপরে শুধু ঘরগুলো করে রাখা আছে, ঢালাই দিয়ে রাখা আছে। ঘরের ভেতরগুলো এখনও কিছুই কমপ্লিট করে উঠতে পারিনি। সত্যি ব্যাপারটা তোমাদেরকে বলেই ফেলি, মানে হাতে যতটা টাকা হয়েছিল তো সেই সমস্ত টাকা দিয়ে যতটা সম্ভব বাড়িতে ততটা করে ফেলা হয়েছে। আপাতত ব্যাংক ব্যালেন্স এখন অতটাও নেই, সেই জন্য ব্যালেন্স শেষ হয়ে গেছে, সেই জন্য এখন আপাততই এইখানেই বন্ধ আছে বাড়ির কাজ। তোমরা পাশে থেকো, তাহলে সমস্ত কিছু আবার ঠিকঠাক হয়ে যাবে, সব আবার ঝিকঝাক হয়ে যাবে বাড়ির সমস্ত কিছু। তো আজকে দুপুরবেলা একটা বাতাবি লেবু কাটা হয়েছিল, তো তখন আমার আর খাওয়ার টাইম হয়নি, আর পরে আর আমার আর মনে থাকেনি। তো এখন সন্ধেবেলা বসে আছি, কারেন্ট নেই, মনে পড়লো হঠাৎ করে যে আমার তো ওই বাতাবি লেবুটা কাটা রয়েছে, খাওয়াই হয়নি। তো এখন ওই অন্ধকারে বসে বসে লেবু খাচ্ছি, আমাদের গেটের সামনেটায় বসেছি আর নিয়ে। তো সন্ধেবেলা কারেন্ট চলে গিয়েছিলো, তোমাদেরকে তো আগেই বললাম, ভীষণ ডিস্টার্ব করছিলো আজকে কারেন্ট, একবার আসছে একবার যাচ্ছে। তো তারপরে চলে এসেছিলো কারেন্টটা। তারপরে আমি আর কি একটু ঘরে শুয়েছিলাম, হঠাৎ করে তোমাদের দাদাভাই ফোন করে বললো যে আজকে শান্তিপুরে মন্দিরাদিরা এসছে। তো তারপরে আমি বললাম যে শান্তিপুরে এসছে যেহেতু তাহলে ফোন করো, ফোন করে বলো আমাদের বাড়িতে আসতে। তো তারপরে আর কি তোমাদের দাদাভাই ফোন করে আবার বললো যে আমাদের বাড়িতে আসার কথা। তো দিদি বললো যে হ্যাঁ ঠিক আছে তাহলে যাচ্ছি। আর দিদিরা যেই দরকার এসেছিলো, যেখানে এসেছিলো একদমই আমাদের পাড়ারই কাছে, মানে আমাদের বাড়ি থেকে 2 মিনিট লাগে। তো আর ওরা যেহেতু বাইক নিয়ে এসেছিলো সেই জন্য ওখান থেকে আসতে আর 1 মিনিট মতন টাইম লাগবে হয়তো। তো সেই জন্য বললাম যে চলে আসো, একদমই অসুবিধা হবে না, ওখান থেকে 1-2 মিনিট লাগবে। তো সেই জন্য আজকে এসেছিলো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, সব কিছুই দেখতে পাবে। আর সেই জন্য ভাবলাম যে একটু বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিই। আর আজকে এই চাদরটা একদমই নতুন পাচ্ছি। আমি ভাবছিলাম যে একটা স্পেশাল দিন আসবে তারপরে নতুন চাদরটা পাতবো বিছানাতে।
তো হঠাৎ করেই আজকে মন্দিরা দিরা আমাদের বাড়িতে আসবে। তো আসলে ওরা শান্তিপুরে একটা দরকারে তো এসেছিলো, তোমাদেরকে তো বললাম দিরা। আর এখন বাজে হচ্ছে রাত্রির 8:36, 8:36। আর তোমাদের দাদাভাই আমাকে হঠাৎ করে ফোন করে বললো যে শান্তিপুরে মন্দিরা দিরা এসছে। তো আমি বললাম তাহলে ফোন করে বলো আমাদের বাড়িতে আসতে কাজ মিটিয়ে। তো দিদি বললো যে হ্যাঁ ঠিক আছে তাহলে কাজ মিটিয়ে যাচ্ছি। তো সেই জন্য ঘর দোর একটু গুছিয়ে নিলাম, সমস্ত কিছু গোছানোই আছে, এই যে সব ঠিকঠাক করে গোছানোই আছে, শুধু একটু চাদরটা পাতলাম। এবার আমি একটুখানি ঠিকঠাক হই, মানে একটু নাইটিটা চেঞ্জ করি, কারণ ধরো এটাই সারাদিন ধরে পরে রয়েছি। তো সেই জন্য চলো নাইটিটা একটু চেঞ্জ করে নিই। আর তোমাদের দাদা ভাইকে আমি খাবার আনতে বলে দিয়েছি। আসলে এখন হঠাৎ করে রাত্রিবেলা এত রাত্রিরে কী বানাবো বলো তো বাড়িতে, নইলে আমি আমাদের বাড়িতে কেউ আসলে তো আমি বাড়িতে বানিয়ে দেওয়ারই চেষ্টা করি, বাট এখন তো বানিয়ে দেওয়া সম্ভব হয় না বলো, এত রাত্রিরে কী করে বানাবো। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে আমি বলে দিলাম এই এই নিয়ে আসো, তো এখন নিয়ে আসছে।
আসবে তখন তোমাদের দেখিয়ে দেবো। আর মন্দিরা দিয়ে আসলে তো অবশ্যই তোমাদেরকে দেখাবোই। তো চলো দেখতে থাকো, আমি একটু ফ্রেশ হয়ে নিই। তো এই দেখো আমি একটু চেঞ্জ করে নিয়েছি আর একটু মাথা টাথা আঁচড়ে নিয়েছি, কারণ বাড়িতে তো পুরো পাগলের মতনই থাকি, ফিটফাট তো কখনই থাকি না। তো একটুখানি যে নিজেকে একটু ঠিকঠাক করলাম, মানে অগোছালো ছিল নিজেকে একদম, তো সেই অগোছালোটা এখন ঠিকঠাক করলাম। তো এখন বেজে গেছে হচ্ছে রাত্রির 8:53, জানি না কখন আসবে। আমাকে 8টা নাগাদ ফোন করেছিল, তো আর তোমাদের দাদাভাইও এখনও পর্যন্ত আসেনি। আমি এই যে একা একা গুছিয়ে টুছিয়ে সমস্ত কিছু গুছিয়ে বসে আছি। এরকম কেউ আসার কথা থাকলে না এরকম গুছিয়ে বসে থাকতে খুব বিরক্তিকর লাগে, মনে হচ্ছে কখন আসবে কখন আসবে। তো চলো দেখতে থাকো। সত্যিকারের ভীষণ বিরক্তিকর লাগছে এখন একা একা বসে। তোমাদের দাদাভাই চলে আসলেও তাহলে একটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু ও আসছে না, খুবই বিরক্তিকর লাগছে। কখন যে আসবে আমি শুধু এটাই ভাবছি বসে বসে। তো চলো দেখতে থাকো, আর আমি ওয়েট করি, কি আর করা যাবে বলো তো। তো তোমাদের দাদাভাই ফোন করেছিল 2 মিনিট আগে যে ওরা আসছে, মানে ওদের কাজ মেটানো হয়ে গেছে। এবার ফোন করেছে যে বেরিয়ে গেছে, মানে ওখান থেকে বেরিয়ে গেছে। এবার তোমাদের দাদাভাইও বাইক নিয়ে গেছে এগিয়ে আনতে, মানে আমাদের ও দোকানেই ছিল, দোকানটা বন্ধ করে বাইকটা নিয়ে এগিয়ে গেছে, আর 1 মিনিটের মধ্যে ঢুকে যাবে। আর এখন কটা বাজে জানো? 9:41। সেই কখন থেকে ওয়েট করছি আমি, এক্ষুনি চলে আসবে। তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো ফাইনালি মন্দিরা দি এবং সোমনাথ দা আমাদের বাড়িতে চলে এসেছে। তো ওদের জন্য আমি চা বানিয়ে নিচ্ছি। আর সোমনাথ দায়ের যেহেতু সুগার রয়েছে সেই জন্য সোমনাথ দায়ের জন্য আলাদা চিনি ছাড়া করেছি, আর দিদিভাইয়ের জন্য চিনি দিয়ে করেছি।
তো ফাইনালি এই যে বলেছিলাম মন্দিরাদিরা আসবে, তো এই যে চলে এসেছে। আর ওইদিকে রয়েছে হচ্ছে সোমনাথ দা। কিছু বলো তুমি।
ঠিক আছে, আমি কি বলবো?
তো এই যে কি বলবো,
আমরা এখানে অ্যাকচুয়ালি ওই দরকারে এসেছিলাম তো,
ভাগ্যে ছিল পিয়ালির হাতে চা
হ্যাঁ
তারপরে ভাইয়ের বাড়ি তো যাবো না, তা বললে হয়, এখানে এসেছি।
বিস্কুট খাবো।
আসতে তো হবে, শান্তিপুরে আসলে আমাদের বাড়ি আসবে না, এটা তো হতেই পারে না।
তোমাদের বাড়ি যদি আমাদের ওই বিষ্ণুদার ওই আশেপাশে যদি থাকতো, প্রত্যেকদিনই চলে আসতাম।
ব্যাস, প্রত্যেক দিন বিষ্ণুদাদেরকে তো টিকতেই দেই না, প্রত্যেক দিন ওদেরকে জ্বালাতে দিই,
ভালোই হতো।
তাহলে ভালোই হতো, তাহলে ওদিকে থাকলেই ভালো হতো।
প্রত্যেক দিন।
হ্যাঁ তাহলে বাড়িটা ঠেলে ওদিকে এগিয়ে নিয়ে চলে যাও, কালীনারায়ণপুরের দিকে আরো ঠেলে ঠেলে চলে যাও, তাহলে আরো সুবিধা হবে।
এই জিনিস।
আর আমার নিজের কাছে ভীষণ খারাপ লাগছে যে হঠাৎ করে এসেছে, সেজন্য আমি বাড়িতে কিছু বানিয়ে দিতে পারলাম না। এটাই হচ্ছে আমার মেন ব্যাপার। আর আমাদের বাড়িতে যেই আসে, আমি তো তোমাদেরকে বললাম আমি নিজের হাতে বানিয়েই খাবার খাওয়াই, বাট আজকে পারলাম না। তো এই আজকে একটু আয়োজন করেছিলাম মিক্স চাইনিজ রাইস আর হচ্ছে ললিপপ গ্রেভি আর স্প্রাইট। তো সামান্য কিছু আয়োজন করতে পেরেছি, যেহেতু এখন অনেকটা রাত্রির হয়ে গেছে সেই জন্য। তো আমার নিজের মন মানে নিজের কাছে ভীষণই খারাপ লাগছে, তো কিছু করার নেই আমার আর, যেহেতু অনেকটা রাত সেজন্য আমার আর আপাতত কিচ্ছু করার নেই। তো চলো এখন একটু আড্ডা ঠাড্ডা মারি সবাই মিলে।
ব্যাকগ্রাউন্ডটা দেখে নাও, কোথায় আছি কমেন্ট করো।
বুঝতে পারবে না, বুঝতে পারবে না।
দেখি কমেন্ট করো, কমেন্ট করো কোথায় আছি। এই যে ব্যাকগ্রাউন্ড, কমেন্ট করো।
আসলে ব্যাপারটা হচ্ছে মন্দিরাদি বাড়িতে এসে, মানে আমাদের বাড়িতে এসে লাইভ স্টার্ট করেছিল, তো আজকে লাইভ আসার কথা ছিল, আর আমাদের বাড়িতে যেহেতু হঠাৎ করে এসেছে কোনো প্ল্যান ছাড়া, সেই জন্য আর কি আমাদের বাড়িতে বসেই লাইভটা করে ফেললো।
তো অনেক গল্প টল্প হলো, এবার আর আটকে রাখতে পারলাম না, এই যে বেরিয়ে পড়েছে, এদিকে
না না, অন্যদিন সময় করে আসবো আমরা।
হ্যাঁ, আমরা এখন আসা যাওয়া করতেই থাকবো।
জুতো পরছে।
তুমি শুধু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করবে না, তাহলে কিন্তু আমি আর আসবো না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
হ্যাঁ না সত্যি, আমরা ঘন ঘন আসবো, চা খেতে আসবো, ঘন ঘন আসবো,
আমরা আসবো গল্প করতে আর চা খেতে।
ঠিক আছে
ঠিক আছে? খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করলে আর আসবো না, শুধু চা খাবো আর আড্ডা দেবো, প্রায়ই আসতে হবে।
ঠিক আছে, এটা পরে দেখা যাবে।
চললাম।
হ্যাঁ
ওই তোমার কষ্ট হচ্ছে, দাও।
না না ঠিক আছে, চলো না। হ্যাঁ।
যেহেতু ওরা অনেক দরকারে এসেছিলো সেই জন্য ওদেরকে আটকে রাখতে আর পারলাম না। রাত্রির যেহেতু অনেকটাই হয়ে গেছিলো, বাড়ি ফিরতেও টাইম লাগবে, আর যেহেতু ওরা বাইক নিয়ে এসেছিলো সেই জন্য একটু রিস্ক হয়ে যাচ্ছে, যতটাই মানে অনেকটা রাত হয়ে গেছে। আর বাইপাসে মানে ওই মেন রোড দিয়ে যাবে সেইটাই হচ্ছে মেন ব্যাপার এত রাত্রে। তো 11টা যেহেতু বেজে গেছে সেজন্য আর লেট করলো না, বেরিয়ে পড়লো, আর আমরাও আর বেশি জোর করতে পারলাম না, বুঝতে পারলে তো।
হ্যাঁ যাবো, তোমরা আবার আসবে, শান্তিপুর আসলেই চলে আসবে।
এখন আসতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, টাটা। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। রাত্রে খাওয়া দাওয়া করে নিয়েছি, মানে ওরা যাওয়ার পরে তারপরে খাওয়া দাওয়া করলাম। মা বাবা ওই ঘরে আবার আমাদের জন্য বসেছিল সেই জন্য আর কি। তো চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।